ত্রিভুজ প্রেমের বলি হলেন আশরাফুল। প্রবাস ফেরত দুই সন্তানের জননী শামীমার সাথে জরেজুলের পরকীয়া সম্পর্ক ছিল। এক পর্যায়ে জরেজুলের স্ত্রী বুঝতে পারে তার স্বামী পরকীয়া সম্পর্কে আসক্ত। অন্যদিকে জরেজুলের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আশরাফুল। জরেজুলের স্ত্রী তার বন্ধু আশরাফুলকে বললেন, ভাই দেখেন, আমার স্বামী পরকীয়া সম্পর্কে আসক্ত শামীমা নামের একটি মেয়ের সাথে। আপনাকে নাম্বারটা দিয়ে আপনি একটু যোগাযোগ করে তাকে বলবেন যে তার স্ত্রী রয়েছে, ছেলে সন্তান রয়েছে, সে যেন ওই পথ থেকে সরে যায় এবং আমাকে বাঁচতে দেয়। আর ওইদিকে আশরাফুল শামীমার নাম্বার পেয়ে যোগাযোগ করলে এক পর্যায়ে তাদের মাঝেও কিন্তু প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, যার কারণে আজ জীবন দিতে হলো আশরাফুলকে। আর অন্যদিকে সেই জরেজুল তার পরকীয়া প্রেমিক শামীমার সাথে সম্পর্ক হওয়ার পরে এই পাকে উনি প্রবাসে চলে যান। আর অন্যদিকে জরেজুলের স্ত্রী সেই শামীমার নাম্বারটা তার বন্ধু আশরাফুলকে দেন। আশরাফুল এদিকে শামীমার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। প্রবাস থেকে ফিরে আসলে জরেজুল জানতে পারে তারই বন্ধু আশরাফুলের সাথে শামীমার প্রেমের সম্পর্ক রয়েছে। ওই বিষয়টি জরেজুল মানতে পারেন নাই, যার কারণে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটিয়েছে। এক পর্যায়ে প্ল্যান করেন জরেজুল, শামীমা, জরেজুল প্লাস আশরাফুল তারা তিনজন মিলে একটি বাসা নেবে। যেই কথা সেই কাজ, তারা একটি বাসা নিলেন। বাসা নেওয়ার আগে মালিককে বললেন যে তারা বিয়ে করেছেন, কিন্তু তাদের ফ্যামিলি তাদেরকে মানতেছেন না, ওই কথা বলে কিন্তু বাসা নিলেন। বাসা নেওয়ার পরে বাসাতে ঢুকলেন, বাসা পায়ে পরিষ্কার করছিলেন জরেজুল। ওইদিকে আশরাফুল শামীমার কাছে ঘেঁষাঘেঁষি করাতে এক বন্ধু এক বন্ধুর প্রেমিকার সাথে সম্পর্ক ঘেঁষাঘেঁষি এবং কথাবার্তা তারা সঠিকভাবে নিতে পারছিলেন না। এক পর্যায়ে তাদের মাঝে জর্গার সৃষ্টি হয় সেই শামীমাকে নিয়ে। তখন জরেজুল কিন্তু রুম থেকে রাগ করে বাহির হয়ে চলে গিয়েছিলেন। এদিকে সমস্যা হয়েছে জরেজুল এবং আশরাফুলের যে ফোন ছিল, দুটোটা ফোন ছিল সেম একজাত। তাই ভুল করে জরেজুলের ফোন না এনে আশরাফুলের ফোন নিয়ে আসেন। তিনি চেয়েছিলেন বাসায় চলে যাবেন, কিন্তু সেই ফোন আনতে আবারও সেই বাসায় ব্যাক করলেন। তখন শামীমা বললেন জরেজুলকে যে তুমি ভিতরে আসো, আশরাফুল ঘুমিয়ে গিয়েছে। ঠিকই জরেজুল আশরাফুলকে ডাকতে গেলে আশরাফুল কোনো সাড়া শব্দ করেন না। তখন জরেজুল বুঝতে পারলেন যে আশরাফুল ঘুমিয়ে গিয়েছে। ওই পর্যায়ে শামীমা যখন আশরাফুলের গায়ে হাত রাখলেন তখনই কিন্তু আশরাফুল জেগে উঠলেন। জেগে উঠলে এক পর্যায়ে জরেজুলের সামনেই আশরাফুল শামীমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চান। এতে করে তাদের মাঝে বাঘ বিতণ্ড চলছিল। এক পর্যায়ে আশরাফুলের হাত বেঁধে ফেলেন শামীমা এবং জরেজুল। শরীরে গতরে একটু শক্তিশালী ছিলেন আশরাফুল। হাত বাঁধার পরেই কিন্তু উনি আত্মচিৎকার শুরু করেন এবং জোরাজুরি শুরু করেন তাদের সাথে। শামীমা উড়না তার মুখের ভিতরে ঢুকিয়ে দিয়ে কষ্টিপ দিয়ে তার মুখ পেছে ফেলে। অল্প কিছুক্ষণ পরেই দেখতে পারেন যে আশরাফুল আর এই দুনিয়াতে নেই, উনি মারা গিয়েছেন। তখনই জরেজুল এবং শামীমা নড়ে চড়ে বসেন, চিন্তা করতে থাকেন এখন কি করা যায়। ওইভাবে চিন্তা করতে করতে চব্বিশ ঘন্টা সময় কাটিয়েছে তারা রুমের ভিতরে সেই মৃতদেহকে রেখে। চব্বিশটি টুকরো করে দুইটি ডামে ভরে সিএনজি করে তেরো নভেম্বর হাইকোর্টের সামনে সিএনজি থেকে দুইটি ডাম রেখে তারা পালিয়ে যায়। শামীমা এবং জরেজুল দুইজনকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করেছেন। আশা করছি বাকি ঘটনাও আমাদের সামনে আসবে, আপনারা অবশ্যই নজর রাখবেন, আর আসলে অবশ্যই প্রচার করার চেষ্টা করব। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।